তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহুদূরে, আমাকে রেখে চলো না। হে হৃদয় ভেঙে গেলে জানো কি তার লাগে না, লাগে না জোড়া, লাগে না, লাগে না জোড়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতর ও দেশের বাহিরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো ঈদের এই দিনগুলো কার কেমন কাটতেছে আমি জানি, নিশ্চয়ই সবার ভালো কাটতেছে, কারণ ঈদ মানে হচ্ছে আমাদের মুসলিমদের আনন্দ। বছরে দুইটা ঈদই তো আসে আমাদের জন্য। তো এই দুইটা ঈদ যদি সুন্দরভাবে আমরা কাটাতে না পারি তাহলে <laughs> সারা বছরটা মনে হবে যেন ওয়েস্ট হয়ে গেল। তো আজকে সকাল থেকে হচ্ছে, সকাল বলতে হচ্ছে 10টা কি 9:30 কি 10টা থেকে হচ্ছে বেশ বৃষ্টি হচ্ছিল। সকালে কিন্তু আমাদের নাস্তা খাওয়া শেষ, পরোটা করা হয়েছিল, গরম গরম হচ্ছে মাংস দিয়ে পরোটাটা খাওয়া হয়েছে। বাট 9টা 10টার দিকে যখন দেখলো যে আমার আন্টি বৃষ্টি হচ্ছে বাহিরে, তো আন্টি আর আজকে দুপুরের জন্য ভাত রান্না করেনি। বলল যে কলিজা রয়েছে, মাংস রয়েছে, গরম গরম ভুনা খিচুড়ি করে ফেলি, তাহলে হচ্ছে বৃষ্টির দিনে বেশ জমে উঠবে খাবারটা। তো রান্না হয়ে গেছে। রান্না হওয়ার পর হচ্ছে আমি দেখতেছিলাম যে চুলায় কি কি বসানো রয়েছে, দেখলাম আন্টি আবার পায়েসও রান্না করতেছে। তো পায়েসটা আমি একটু নাড়া দিয়ে দিলাম। আসলে পায়েস হচ্ছে চালটা দেওয়ার পর হচ্ছে একটু নাড়াচাড়া বেশি করতে হয়, না হলে হচ্ছে নিচে দিয়ে লেগে যেতে পারে। আর এই যে দেখেন এখানে আমার বাবা কি করতেছে, তারা বাবা ছেলে শুয়ে শুয়ে এখানে টিভি দেখতেছিল। তো আমি আর টেবিলে খাবারটা দিলাম না, ভাবলাম এখানে যখন তারা টিভি দেখতেছে তাহলে খাবারটা এখানে দিয়ে যায়, বাবা ছেলে দুইজনে মিলে বসে খেয়ে নেবে। আপনাদের ভাইয়ের জন্য এখানে বেড়ে নিয়ে এসেছে। এখন আমার বাবা দেখেন কেমনে আছে, সে বলতেছে তাকে আলাদা প্লেটে দেওয়ার জন্য। তাই আমি বললাম যে আলাদা প্লেটে দিলে তুমি খাবার ওয়েস্ট করো, মতো খাবার খাও না, নষ্ট করে ফেলে দাও, তুমি তোমার বাবা খাইয়ে দিবে, বাবার হাতে খাও। আর যেহেতু মাংসটা কোরবানির মাংস চর্বিযুক্ত, তাই হচ্ছে তাড়াতাড়ি বসে যায়, যত তাড়াতাড়ি খেয়ে নেওয়া যায় ততই হচ্ছে ভালো। ওর হাতে দিলে ও হচ্ছে মানে মাখিয়ে টাখিয়ে রেখে দিবে, খাবারটা ঠিক মতো খাবে না, আর তেল টেল জমে গেলে তো আরও খাওয়া যায়। আপনাদের ভাইয়া হচ্ছে এই তো খেয়ে নিল।
আর এই যে পায়েসটা রান্না হয়ে গেছে, পায়েসটা আজকে গুড়ের পায়েস করা হয়েছে। গুড় ছিল ঘরে, তো আন্টিকে বললাম আন্টি তাহলে পায়েসটা গুড় দিয়ে রান্না করো, তাহলে খেতে ভালো লাগবে মনে হয়, অনেক দিন হলো গুড়ের পায়েস খাই না। তো আন্টি গুড় দিয়ে পায়েসটা রান্না করেছে। আর ওই যে বললাম বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে কিন্তু বেশ অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল, আবার একটু কমেছিল দুপুরের পর থেকে কিন্তু আবারও বৃষ্টি নেমেছে। আপনাদের ভাইয়া যখন আর কি বৃষ্টিটা একটু কমেছিল তখন আমাদের ওই বাড়িতে গিয়েছিল, মানে ওইখানে আমাদের পেঁপে গাছ, কলা গাছ, ওইগুলোর কি হাল অবস্থা দেখার জন্য। তো এসে দেখতেছে আমাদের তিনটা কলা গাছে হলো কলা এসেছে। একটা কলা গাছ হচ্ছে ভেঙে পড়ে আছে, কিন্তু এখনো বেঁচে আছে কলা গাছটা, এক ছড়া আর কি কলা রয়েছে। তো আনেনি, বললো কলা গাছটা যেহেতু জীবিত রয়েছে কলাগুলো বড় হবে, তাই আর আনেনি। আর এই যে একটা পেঁপে পেয়েছে, এটা আর কি একদম পেকে হলুদ হয়ে গেছে। তো আপনার ভাইয়া আবার বলতেছিল আমি ভেবেছি পাখিতে এটা খেয়ে নিবে, কারণ একদম টসটসে পাকা। তো দেখ কেন যেন খেলো না। আমি আবার বলতেছি আমাদের কিসমতে রয়েছে তো, তাই হচ্ছে পাখি খায়নি, আমাদের কিসমতে না থাকলে পাখি নিশ্চয়ই খেয়ে নিত। দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে না, একদম হলুদ হয়ে গেছে। আর নিজেদের গাছের যে কোনো ফলই খেতে কিন্তু দারুণ ভালো লাগে। আর পেঁপেটা মিষ্টি ছিল, যেহেতু একদম গাছ পাকা তাই মিষ্টি হওয়াটাই স্বাভাবিক। আর এই তো দেখেন এখন হচ্ছে আমি পায়েসটা হচ্ছে নাড়াচাড়া করে দেখতেছি ঠান্ডা হলো কিনা। ঠান্ডা হলে এটাকে হচ্ছে ফ্রিজে রেখে দিব। আমার কাছে পায়েস দুইভাবেই খেতে ভালো লাগে, ঠান্ডাও ভালো লাগে, গরমও খেতে ভালো লাগে। আমি হচ্ছে দুপুরে কি কি দিয়ে খাওয়া দাওয়া করেছি সেটা দেখাচ্ছি আর কি। আপনাদের ভাইয়া কলিজা খায়নি, শুধু মাংস দিয়ে খিচুড়ি খেয়েছিল। খেয়ে সে হচ্ছে মাছ ধরতে চলে গেছে, মানে তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আর আমাদের এখনো খাওয়া হয়নি। আমরা হচ্ছে এখন আবার নতুন করে যে মাংসটা জাল দিচ্ছি। আসলে তেল চর্বিযুক্ত খাবার তো মানে বারবার জমে যায়, তাই বারবার করে হচ্ছে গরম করতে হয়।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর আন্টি একটা ব্রেড পুডিং বানিয়েছিল, সেই পুডিংটা হচ্ছে এখন সবাই মিলে একসঙ্গে বসে খাবো। তো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি একদম ঠান্ডা ঠান্ডা ব্রেড পুডিং। তো আমার কাছে নর্মালি দুধ আর ডিম দিয়ে যে পুডিংটা বানায় সেটার চাইতে হচ্ছে পাউরুটি দিয়ে বানানো এই পুডিংটা বেশি ভালো লেগেছে। এটা আর কি ওই রকম সফট না, মানে ডিম দিয়ে বানালেও পুডিংটা যেমন নরম একদম সফট হয়ে যায়, মুখে দিলে মিলিয়ে যায়, এটা কিন্তু অমন না, এটা একটু শক্ত শক্ত টাইপের হয়েছিল। আমার কাছে খেতে বেশ ভালোই লেগেছে। আসলে এক একজনের টেস্ট এক এক রকম, তো কারো কাছে ভালো লাগে তো কারো কাছে কোনো জিনিস খারাপ লাগে।
কি হচ্ছে পুডিংটা সার্ভ করে দিব আর কি। দেওয়ার পর আসলে
ঝাল ঝাল খাওয়ার পরে মিষ্টি মিষ্টি জিনিস খেতেও কিন্তু ভালো লাগে। তো এই তো পিরিজে সবার জন্য এক পিস এক পিস করে নিয়ে নিয়েছি। এখন সবাই মিলে টেস্ট করে দেখবে যে ব্রেড পুডিং খেতে কীরকম লাগে। আসলে এর আগে হচ্ছে ডাবের পুডিং, তারপর হচ্ছে ডিমের পুডিং, ম্যাঙ্গো পুডিং, বিভিন্ন ধরনের পুডিং খাওয়া হয়েছে, বাট এই ব্রেড পুডিংটা হচ্ছে এখনও পর্যন্ত আমরা খাইনি। এটা এ প্রথম আর কি টেস্ট করে দেখব যে কীরকম হয়। তো আমার কাছে তো মানে বেশ ভালোই লেগেছে। নর্মাল যে পুডিংটা দিলে মুখে একদম মিলিয়ে যায়, এটা সেরকম না, এটা একটু শক্ত শক্ত টাইপের হয়েছে। মানে শক্ত বলতে আবার কেকের মতো না, মানে ওই পুডিংয়ের চাইতে একটু শক্ত। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আমার মনে হলো যে ডিমের পুডিংয়ের চাইতে এটাই মনে হয় বেশি মজা। আর এটা ছিল হচ্ছে আমাদের সন্ধ্যের দিকের ভিডিও। আপনাদের ভাইয়াকে বলেছিলাম টক দই আনার জন্য, তো টক দই পায়নি সে। এইদিকে হলো এই গাজীপুরের দিকে না, মানে আড়ংয়ের যে টক দই ওটা তো পাওয়া যায়ই না, আর নর্মাল যে টক দই সেটাও খুবই কম পাওয়া যায়, পাওয়া গেলেও হচ্ছে
অনেক দূরে যেতে হয়, সেখান থেকে আনতে হয়। তো আপনাদের ভাইয়া নিচে হলে এই ছোট ছোট যে মিষ্টি দইগুলো পেয়েছে, তো এগুলোই নিয়ে এসেছে। ভাবলো যে সবাই একটা একটা করে খেয়ে নেবে, কারণ অত দূর হচ্ছে এখন সন্ধ্যার দিকে যেতে ইচ্ছে করতেছিল না, তাই আর যায়নি। তো এগুলোই হচ্ছে আমরা সবাই এখন এক পিস এক পিস করে খেয়ে নিব। আর আজকের মতো তাহলে আমি এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।